চলেন আজকে আপনাদের যশোরের একটা রেসিপি দেখাই, ঠিক আছে? এমনি তো রান্না করি সব সময়, ঢাকায় এসে ঢাকায় রান্না শিখছি, শ্বশুরবাড়ি বরিশাল, ওখানকার রান্নাও শিখছি, মানে সব মিক্সার হয়ে গেছে আমার রান্নার ভিতরে। তো আজকে একদম খাঁটি যশোরিয়ান একটা রান্না দেখাবো আপনাদের। আর রান্নাটা যদি মিস করতে না চান অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন ভালো আছি। আর সকাল সকাল আমি রান্নাঘরে গিয়েছিলাম আর এই শাক বের করে নিয়েছিলাম, লাল শাকটা আজকে রান্না করবো। আর সাথে কচুরমুখির রেসিপিটা দেখাবো আপনাদের, যে কচুরমুখীর রেসিপিটা কিভাবে আমাদের আসলে রান্না করি আমরা যশোরের মানুষ, সেটা আজকে দেখাবো আপনাদের। আর আমরা কিন্তু সব রকম সবজি সব মাছ দিয়েই খাই। ঢাকায় আসার পরে দেখছি মানে কিছু কিছু সবজি নির্ধারিত করা আছে যে এই মাছ দিয়ে এই সবজিটা খেতে হয়, কিন্তু আমাদের যশোরের মানুষ কিন্তু সব মানে মাছ দিয়েই সব তরকারিটাই খায়। আর আমাদের ওইদিকে যেহেতু নদীর মাছ পাওয়া যায় না, চাষের মাছটাই কিন্তু বেশি থাকে। তো আমি আজকে কই মাছ দিয়ে কচুরমুখী রান্নার রেসিপিটা আপনাদের সাথে দিব। আর অবশ্যই দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত, না দেখলে কিন্তু রেসিপিটা পাইবেন না। আর একদম খাঁটি যশোরিয়ান রান্না যেটা বলে। আর আমাদের যশোরের মানুষের একটা রান্নার মানে বেশি মজা কিসের জন্য হয় জানেন? কাঁচা মরিচের জন্য। কাঁচা মরিচ আর সরিষা বাটা দিয়ে তরকারিটা রান্না করলে সেই রকম টেস্ট হয়। আর এই যে আমি কই মাছটা ভেজে নিতেছি, কই মাছ দিয়ে আজকে রান্না হবে কচুরমুখিটা। কই মাছটা একটু ভালো করে ভেজে নিব, কারণ কই মাছের ভিতরটা দেখা যায় কাঁচা কাঁচা থেকে যায়। আর এই যে আমি সরিষা বাটাটা একটু দিয়ে দিলাম। আর সরিষা বাট শুধু কিন্তু সরিষা বাটা না, সরিষা বাটার সাথে কাঁচামরিচ ছিল, পেঁয়াজ ছিল, একটু লবণ দিয়ে তারপরে আমি বাটছি যাতে সরিষা বাটাটা তিতা না লাগে। অনেকে বলে সরিষা বাটা নাকি তিতে লাগে, তো আপনারা যদি আমার মতন মানে এই এইগুলো পেঁয়াজ একটু কাঁচামরিচ একটু লবণ দিয়ে বাটেন তাহলে কিন্তু আর তিতা লাগবে না। আর আমি এই যে কচুর মুখিটা কষ মানে কষাইতে দিছিলাম, আর কষানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে ঝোল দিয়ে তারপরে তাই ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এইটা যে এত মজা ভাই, এভাবে রান্না করবেন। আর যশোরের মানুষের রান্না কিন্তু এই যে গুঁড়ো মরিচ দিয়ে একদম লাল লাল রান্না হয় এমন না। এই যে দেখছেন একটা হলুদ হলুদ কালার, একটা মানে কালারটাই অনেক সুন্দর লাগে, কিন্তু খাবারটাও তেমনি মজা। আর সর বললাম না, সরিষা বাটা আর কাঁচামরিচ বাটাটা দেওয়ার জন্যই কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায় তরকারির। আমাদের যশোরের মানুষ একমাত্র গরুর মাংস ছাড়া মানে মরিচের গুঁড়া, এখন তো মরিচের গুঁড়া তো খাই না, মানে শুকনো মরিচটা বেটে তারপরে তাই গরুর মাংস বা মুরগির মাংস যেটাই বলেন মাংস রান্না করে। আর সব তরি তরকারি এমন কাঁচামরিচ বেটে সরিষা বেটেই রান্না করার। এই যে আমার তরকারির কালারটা আসছে এমন, আর তরকারি রান্নাটা সেই মজা হয়েছিল। আমি একটু খাবার খেয়ে আপনাদের ভিডিওটাও দেখাই দিতেছি। আমি প্রথমে লাল শাক ভাজিটা নিয়েছিলাম। আর আমার কিন্তু মানে প্রত্যেক এতে বলেন মানে দুপুরি রাত্রে আমার একটু শাক থাকেই প্রত্যেক দিন, একটু শাক না হলে আমার ভালো লাগে না। আমি মানে আমার শাক খেতে পছন্দ করি, বাসায় কেউ খায় না, এই জন্য অল্প একটুই শাক আমি এখন একটু খেয়েছি, আবার রাত্রে খাবো। আর এই যে আমার কচুরমুখির তরকারি আর সাথে কই মাছ ছিল, সেই মজা হয়েছে তরকারিটা। আর নিজের রান্না বলে বলছি না, নিজেরাও বাসায় রান্না করে খেয়ে দেখেন অনেক মজা। ধন্যবাদ।